নাও এখন টেন্সের উপরে যেটা, টেন্সের যে ব্যাপারটা, টেন্সের মধ্যে আমরা জানি যে present tense, PRE, present, past, future, এই তিনটা টেন্সের মধ্যে আমাদের নর্মালি যে সমস্যাগুলো হয়, প্রথমত Tense অর্থ কাল, এটা আমরা মুখস্থ করে জেনে আসি, কিন্তু আসলে এটা খুব সহজ জিনিস। Tense বাংলায় বলে কাল, কোত্থেকে আসলো? যেমন টাইম এবং সময় থেকে আসছে। টাইম হচ্ছে ইংলিশ, বাংলা হচ্ছে সময়। এই টাইমটাকে গ্রামাটিক্যালি বলা হয় Tense, আর এই সময়টাকে বাংলা গ্রামারে বলা হয় কাল। তো এটাই টাইমের একটা ব্যাপার। তো প্রত্যেকটা ভার্বের সাথে টাইমের কানেকশন থাকে। এবার এই টেন্সের মধ্যে আমরা কীভাবে শিখেছি, কাকে বলে, কত প্রকার ও কী কী, যে কাজটি অতীতকালে হয়েছে অতীতকাল, যেটা বর্তমানে হয়েছে বর্তমান, যেটা ভবিষ্যতে হবে সেটা ভবিষ্যৎকাল। তারপরে আমরা মনে করেন continuous tense, perfect tense, perfect, এগুলো শিখে আসছি। এবং আরও মজার জিনিস কি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যাপারে আমরা বইয়ের মধ্যে যেটা আমরা শিখে এসেছি এবং এখনও আমরা শিখতেছি, এখনও বইয়ের মধ্যে আছে, সেটা হচ্ছে কি, যে কাজটি একটু আগে শেষ হয়েছে কিন্তু রেজাল্ট বিদ্যমান, এখনও রেজাল্ট বিদ্যমান, Present perfect tense. ও সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। যে কাজটি একটু আগে শেষ হয়েছে কিন্তু রেজাল্ট এখনও বিদ্যমান, Present perfect tense. তা আমি বললাম ভাই, যে কাজটি একটু আগে শেষ হয়েছে, তো লোকটি একটু আগে মারা গেছে, এখনও জীবিত। বলে না ভাই, এটা হবে না। তো এটা না হলে এটা কীভাবে হবে? এইভাবে পড়ালেখা করে আমি বাস্তবে অ্যাপ্লাই করবো কীভাবে? It will be difficult for me. Now খুব সহজভাবে টেন্সটাকে ধরা যায়। আপনি অতীতকাল বর্তমানকাল কিছুই চিনলেন না, আপনি চিনলেন কি লম্ব। এই যে একটা সরলরেখা, একটা দণ্ড স্থাপন করলে এটাকে বলে লম্ব। নাও এই লম্বটা হচ্ছে আমাদের দেশের ক্লাস 3 কত 5, মনে করেন 5 6-এর স্টুডেন্টরা এটা জানে। লম্বর মধ্যে কি পাচ্ছি? ল পাচ্ছি, ম পাচ্ছি, ব পাচ্ছি। Just apply it here. So যদি ভার্বের সাথে ল থাকে অথবা ম, মানে ভার্বের সাথে যদি ল অথবা ম এক্সট্রা থাকে সেটা হচ্ছে Past Tense, আর যদি ব থাকে সেটা Future Tense, আর যদি লম্ব না থাকে সেটা present tense. যেমন আমি বললাম আমি পড়ি, পড়ি, তারপর বললাম যে ধরি, তারপরে খেলি। আচ্ছা এইভাবে তাহলে দেখেন পড়ি প্রেজেন্ট কিভাবে, কারণ এখানে লম্ব নাই, এটাকে পাস করেন কি হবে, পড়িয়েছিলাম। এটাকে ফিউচার করেন পড়িব, পড়িব অথবা পড়ব। ধরি প্রেজেন্ট কিভাবে বুঝলাম, লম্ব নাই, এটা পাস করেন ধরিয়েছিলাম, ফিউচার করেন ধরবো। খেলি, খেলির মধ্যে দেখা যাচ্ছে ল আছে, তো এটা সরাসরি Past Tense না, not like that. খেলিটা হচ্ছে ভার্ব, তার সাথে এক্সট্রা যদি লম্ব যুক্ত হয় তখন সেটা হবে পাস্ট। সো খেলির সাথে লম্ব যুক্ত হলে কি হবে, খেলি, আমি খেলি, আমি খেলেছিলাম, আমি খেলবো অথবা খেলিব, তুমি খেলবে অথবা খেলিবে, লাইক that. এভাবে যত ভার্ব আসুক, যত ধরনের ভার্ব আসুক, আমার জাস্ট লম্বটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে, Tense পেয়ে যাব। এবার টেন্সের এই present tense, past tense, future tense, এই জিনিসগুলোর মধ্যে আবার চারটা ভাগ রয়েছে, present indefinite, past indefinite, future indefinite, তারপর কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। না, ওই জিনিসগুলো আমাদের ক্লুর মাধ্যমে শেখা যাবে। যেমন আমরা যদি তারপরে যাই কন্টিনিউয়াসে যাই, কন্টিনিউয়াসে আমি সূত্র যোগ করবো কি ইতে, কন্টিনিউয়াসের সূত্র কি ইতে, যত কন্টিনিউয়াস আছে ইতে, that is the sound you will have in the continuous tense in Bangla. বাংলাতে ইতে থাকবে, ইতে সাথে আপনি এটাকে মিলে দিলেন, তাহলে দেখেন আমরা কি হবে, ইতে প্লাস, তাহলে আমরা দেখি এটা মিলাই, পড়ি প্লাস ইতে, তাহলে কি হবে পড়িতে, এই হচ্ছে কন্টিনিউয়াস Tense। এবার আপনি সাবজেক্ট যে থাকবে তার সাথে এখানে বিভক্তি চেঞ্জ হবে, যেমন আমি পড়িতে সি, অটোমেটিক চেঞ্জ হবে, এটা আমাকে শিখাইতে হয় না, এটা অটোমেটিক আমরা শিখি। আমি পড়িতেছি, তুমি পড়িতেছ, তিনি পড়িতেছেন, এগুলো আমাদের মূল না, আমাদের মূল হচ্ছে আপ টু this. এই মূল ভাবটা থেকে জাস্ট ইতে যোগ কর, পড়িতে, তাহলে ছি ছ এগুলো আসবে অটোমেটিক সাবজেক্টের সাথে। তাহলে কন্টিনিউয়াস কি হবে, আমি পড়িতেছি, পাস্ট টেন্স করেন, লবযোগ করেন, আমি পড়িতেছিলাম, ফিউচার যোগ ফিউচার করেন, আমি পড়িতে থাকিব, ইতে ব, এই যে ইতে বলে কন্টিনিউয়াস, ব মানে ফিউচার, তো আমি পড়িতে থাকিব। যেমন আমি লিখে দিই আমি পড়িতেছি, তাহলে আমরা পাস্ট টেন্স করলে কি হবে, তাহলে পড়িতাকে ইতে যোগ করলাম, আমি পড়িতে লম ছিলাম, আমি পড়িতেছিলাম, ফিউচার করব, তাহলে আবার সেই পড়ি, পড়ি নিয়ে আসলাম, ইতে আমি পড়িতে, ব পড়িতে থাকিব, থাকিব অথবা থাকবো যাই বলেন, এইভাবে সব কন্টিনিউয়াস হয়ে যাবে, সব কন্টিনিউয়াস হয়ে যাবে। আমি বলবো আমি যাই, তো আমি যাইতেছি, তুমি যাও, তুমি যাইতেছো, সে আসে, আচ্ছা পাস্ট কন্টিনিউয়াস, আমি যাইতেছিলাম, জাস্ট লমযোগ করতে হবে, that's the thing. এবার আসেন, তাহলে আমাদের ইনডিফিনিট হয়ে গেল, কন্টিনিউয়াস হয়ে গেল, এবার পারফেক্ট। তো পারফেক্টটা যদি আমি কোথায় দেই, নিচে দেই, পারফেক্টের জন্য আমার সাউন্ড মানে ইয়া, ইয়া থাকলে পারফেক্ট, ইয়া থাকলে পারফেক্ট। যেমন আমি যোগ করলাম এখন পড়ি, পড়ির সাথে ইয়া যোগ করব, আমি পড়িয়া, তাহলে আমি পড়িয়াছি, তুমি পড়িয়াছ, সে পড়িয়াছে, জাস্ট ইয়া থাকবে আপ টু this. যত ইয়া আছে প্রেজেন্ট পারফেক্ট। কিন্তু আমরা কি শিখেছিলাম, যে কাজটি একটু আগে শেষ হয়েছে কিন্তু রেজাল্ট এখনো বিদ্যমান, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। মানে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো আমাকে বললো এই man come on, I am present perfect tense, use me like that. It will not happen in the practical life. তাহলে প্র্যাকটিক্যাল লাইফে কি ঘটবে, ইয়া থাকলে প্রেজেন্ট পারফেক্ট, ইয়া আছে, আমি পড়িয়াছি, I have read, আমি পড়েছি, I have read, আমি লিখেছি I have written. ইংলিশটা আমি পরে আসবো, ইংলিশটা পরে আসবে, বাংলাটা ক্লিয়ার হলে ইংলিশটা অনেক সহজ। তারপর আমরা পাস্টে যদি যাই, তো পাস্টে গেলে আমরা কি দিব, পড়িয়া দিলাম ইয়া, পড়ি প্লাস ইয়া, পড়িয়া, লমযোগ করতে হবে, পড়িয়াছিলাম। তো এখানে একটা কিন্তু আছে, এখানে একটা কিন্তু, কিন্তু মানে হচ্ছে দুইটি ঘটনা।
দুইটি ঘটনা এখানে থাকবে। আমি পড়িয়েছিলাম, তুমি পড়ার পূর্বে, এইটা একটা আলাদা শর্ত হয় past perfect টেন্সে। past perfect টেন্সটা ভেরি ইম্পর্টেন্ট Tense. English গ্রামারের past tense, past perfect টেন্সকে অনেকভাবে ভেঙে ভেঙে ইউজ করা যায়, বিভিন্নভাবে ইউজ করা যায়, এই জন্য past perfect টেন্সটা জরুরি। তো এটার জন্য আমাদের শর্ত হচ্ছে কি, আমাদের একই জিনিস ইয়া will be there, লম will be there, কিন্তু একটা আলাদা একটা জিনিস প্লাস থাকবে। তারপরে ফিউচার, ফিউচার নিজেরা করেন, নিজেরা কীভাবে করবেন দেখেন, পড়ি দেন, পড়ি, তারপর ইয়া দিবেন, পড়িয়া, তারপর কি থাকিব, এই যে ব আসছে, ইয়া প্লাস ব, আমি পড়িয়া থাকিব, প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেছে। তাহলে this is indefinite tense, continuous tense, perfect continuous tense. এবার বাকি থাকে যেটা present perfect continuous tense, past perfect continuous, future perfect continuous tense, ওইটা দেখেন কিভাবে হবে। এই তিনটা হচ্ছে মূল, এই তিনটা হচ্ছে মূল। তাহলে আমাদের ইনডেফিনিট, ইনডেফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, এই তিনটা হচ্ছে মূল। এবার কি পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস। দেখেন আমি যখন এই তিনটা পারবো, এই তিনটা থেকে এই দুইটা, এই জিনিসটা আসে। কন্টিনিউয়াস মিনস কন্টিনিউয়াস, এই যে কন্টিনিউয়াস, তাহলে আমরা কি ইতে পেলাম? কন্টিনিউয়াস আমরা কি শিখেছিলাম? ইতে, এই যে ইতে, তো আমরা দিয়ে দিলাম ইতে। আর পারফেক্ট, পারফেক্টের জন্য আমরা শিখেছিলাম ইয়া, তো ইয়ার পরিবর্তে আমাদের আসবে সময়, বাস শেষ। এই হয়ে গেল প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই হয়ে গেল প্রেজেন্ট পারফেক্ট। যেমন আমি পড়িতেছি, এবার সময় দিয়ে দেন, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে সময়। তো দেখেন ইতে প্লাস সময়, আমি পড়তেছি 1 ঘন্টা ধরে, এইটা হয়ে গেল এই যে present perfect continuous. Past perfect আমি পড়তেছিলাম 1 ঘন্টা ধরে, ফিউচার পারফেক্ট আমি পড়তে থাকবো 1 ঘন্টা ধরে। That's the thing, that's all about the Bangla things about the tense. এবার ইংলিশগুলো আরও সহজ, আরও সহজ। যদি বাংলাটা ক্লিয়ার হয়, ইংলিশটা আরও সহজ। So we will come in our real class, will come with the full solution, A to Z solution of tense. তো all these things, all these five things, five things মানে is all about the English language. এই ফাইভ থিংস শেখার পরে আপনি go for IELTS, no problem, আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আপনি সামনে, সবার সামনে থাকবেন, আপনি সবাইকে লিড দিবেন। আপনি বিসিএস এর জন্য যান, নো প্রবলেম। আপনি দেশের বাইরে যান, পড়ালেখার জন্য যান, wherever you want to go. So you the door, all the doors will be open for you if you learn English. You no need to seek for the job, job will take you, job will look for you. চাকরি আপনাকে খুঁজে বের করবে। তো এই জন্য my dear, so everything is open to all of you and everything will be easy for you. So now it's your turn to come up, to enroll, to join with us. তা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন ইনশাল্লাহ, আমরা জবাব দেবো। Thank you very much. আসসালামু আলাইকুম।